হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন সকল ছাত্ররাই রাস্তায় ট্রাফিকিং করছে। ছাত্রদের যে সম্মানটা নষ্ট হয়ে গিয়েছিল, বাসে বা কোথাও ছাত্রদের দেখলে সন্ত্রাসী বা ছাত্রদের অসম্মান করা একটা ট্রেডিশন হয়ে গিয়েছিল গত কয়েক বছরে, সেই সম্মানটা ছাত্ররা ফিরিয়ে পেয়েছে। ছাত্রদের প্রতি এখন সবাই সহৃদয় এবং তাদের ওই সম্মানটা তারা ফিরে পেয়েছে। এই গণঅভ্যুত্থান থেকে আমার কাছে এই বিষয়টা সবচেয়ে বেশি ভালো লেগেছে। ভালো থাকবেন বন্ধুরা সবাই।